আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন দিয়ে মজাদার স্ন্যাক্স রেসিপি। এই স্ন্যাক্সটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে তৈরি করেছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম যাতে আপনাদের বাসায় মেহমান আসলে বা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে এটা রাখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি বড় চিকেনের টুকরো নিয়েছি এবং দুটি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি পানি দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে করবেন। এখানে আমি মাংসটা একটু বেশি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি কয়েক টুকরো করে দিব যাতে এটি তাড়াতাড়ি সিদ্ধ হয়, আলুর সাথে সুন্দরভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। আমি 4 টুকরো করে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম লবণ। এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। তারপরে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি সিদ্ধ করে নিব। কিছুক্ষণ ধরে আমি এটাকে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর আমি সিদ্ধ করে নেওয়ার পর দেখুন আলু এবং মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটিকে একটি প্লেট নিয়েছি। মাংসের টুকরাগুলোকে ছোট ছোট করে আমি একদম ছিঁড়ে নিব। দেখতে পাচ্ছেন এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাংসকে এভাবে সুন্দর করে ছোট ছোট করে নিব। দেখতে পাচ্ছেন পুরোপুরি মাংসটাকে নেওয়ার পরে এখন আমি আলুটাকেও ভালোভাবে একটু মতে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো টুকরোকে আমি একে একে এভাবে ভালোভাবে মতে নেওয়ার পর দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। এখানে আমি লবণ আর হলুদটা ইউজ করব না, কারণ আমি সিদ্ধ করার সময় এটা ইউজ করেছি। এখন আমি এতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো। দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়া সস। এখানে আপনার সবগুলো মশলাই পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো যাতে ঝালটা পরিমাণ মতো হয়। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। একদম ভালোভাবে মশলাটার সাথে ভালোভাবে মেখে নিতে হবে যাতে ভালোভাবে সুন্দরভাবে মশলাটা সুন্দরভাবে হয়। দেখতেই পাচ্ছেন একবার হাত দিয়ে ভালোভাবে মতে নিয়েছি। এখন পুরোপুরি সুন্দরভাবে আমাদের ডোটা হয়ে গিয়েছে। এখন আমি একে একে নাস্তাগুলো তৈরি করে নিব। তাই চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। অতিরিক্ত ডুবো তেলে এটা ভাজতে হবে না, মিডিয়াম তেলে হলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিব। একে একে দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। একদম চ্যাপটে করে সুন্দর করে ঢো নিয়ে একদম চ্যাপটে করে নিয়েছি। একে একে আমি সবগুলো এভাবে তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। একে একে এখন আমি সবগুলো নাস্তা দিয়ে দিব। আপনারা জাস্ট একবার হলেও এভাবে বাসায় বানাবেন, কতটা মজা তা বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এখন আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আর এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠ তুলে দিয়ে ভালোভাবে ভেজে নিব। এক পিঠ সুন্দরভাবে হয়ে গেলে আপনারা উল্টে পাল্টে দিবেন। দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। এখন আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে দিতে হবে। আর অবশ্যই আপনারা একটু মুচমুচে করে নেবেন, দেখতে খেতে খুবই ভালো লাগবে। আর মুচমুচে তো মজাদার আসলেই অনেক, কিন্তু দেখতেই পাচ্ছেন পুরোপুরি কালার হয়ে গিয়েছে। ক্যামেরা একটু বেশি গাঢ় দেখা যায়, কিন্তু বাস্তবে এতটা হয়নি। দেখতেই পাচ্ছেন আমি পুরোপুরি সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে এটাকে একদম নাস্তাটাকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো নাস্তা তৈরি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো নাস্তাই তুলে নিচ্ছি। আপনারা একবার হলো এভাবে বাসায় বানাবেন। এখন আমি পরিবেশন করলাম। দেখুন গাইজ, দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতে খুবই মজা হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।